কলেজে কলেজে ভাইপো গ্যাং। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে পশ্চিম বাংলার প্রতিটি কলেজে বা মহাবিদ্যালয়ে তৈরি হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী বা ভাইপো গ্যাং। এই বার্তা দিয়েই আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভাইপো গ্যাংয়ের সেই 50 জনের ছবি প্রকাশ্যে আনলেন। তিনি জানালেন, প্রয়োজন পড়লে আরও 900 জনের ছবি আমরা সামনে আনতে পারি। তিনি TMCP-র নতুন সংজ্ঞা দিলেন, তৃণমূল ম্যানফেসেস কলেজ প্রিমিসেস। তিনি বলেন, এরা এই সমগ্র কলেজকে কন্ট্রোল করে, কলেজের যে ডেভেলপমেন্টের কাজ হবে তা কন্ট্রোল করে, সেই ডেভেলপমেন্ট কাজের কোথা থেকে সিমেন্ট, বালি, রং আসবে তা কন্ট্রোল করে, কলেজের স্টুডেন্ট ভর্তি কন্ট্রোল করে এবং ইউনিয়নের যে ফান্ড ওঠে তা কন্ট্রোল করে, কে কলেজে ভর্তি হবে তা কন্ট্রোল করে, এমনকি সোশ্যাল কালচারাল প্রোগ্রামে সিঙ্গারা থাকবে না গজা থাকবে তাও তারা কন্ট্রোল করে। আর ছাত্র সংসদের কার্যালয়গুলো খোলা থাকে রাত্রি অবধি, এমনকি ছুটির দিনেও এই কার্যালয়গুলো খোলা অবস্থায় থাকে। মধ্যরাত পর্যন্ত চলে এখানে মদ গাঁজার আসর, এমনকি কে কোন মহিলাকে কিভাবে ব্যবহার করে তার রূপরেখাও তৈরি হয় এই কলেজের ইউনিয়ন রুম থেকে।